আগামী তেইশে ডিসেম্বর থেকে এই ছয় রাশির সময়টা ভালো যাবে না। প্রত্যেক মানুষেরই রাশিফল তার জীবনের উপর ভীষণ প্রভাব ফেলে। মানুষের উপর রাশির প্রভাবের জন্য তাকে নানা রকম ফল ভোগ করতে হয়। কখনো ভালো ফল, আবার কখনো খারাপ ফল। ভালো খারাপ মিশিয়েই যা কিছু হয় সবই রাশির প্রভাবে। এক কথায় বলতে গেলে আমরা সবই গ্রহচক্র দ্বারা পরিচালিত হয়ে থাকি। নিয়তিকে পরিবর্তন করা আমাদের হাতে থাকে না। এবার চলুন জেনে নেওয়া যাক ডিসেম্বর মাসের তেইশ তারিখ থেকে কোন ছয় রাশির উপরে কী প্রভাব পড়তে চলেছে।
চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন সবার আগে আপডেট ভিডিও পেতে।
প্রথমত মেষ রাশি। অতিরিক্ত রাগের কারণে অন্যের সাথে ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, তাই নিজের রাগকে সামলে রাখুন। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধান থাকুন। এই মাসের শেষের দিকে আপনারা অন্যের কাছে করুণার পাত্র হতে পারেন। আর্থিক চাপ বাড়বে এবং অনেক চেষ্টা করেও এই মাসে আপনার টাকা আপনি সঞ্চয় করতে পারবেন না। প্রেমের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে গেলে আগে থেকে ভালো করে ভেবেচিন্তে নিন। তবে ব্যবসায়ীদের ক্ষেত্রে এই মাসের শেষের দিকে একদমই ভালো যাবে না। শারীরিক দিক থেকেও এই মাসটি আপনার খুব একটা ভালো যাবে না। পেটের সমস্যায় আপনি ভুগতে পারেন। সব মিলিয়ে এই মাসের শেষের দিকটা আপনার পক্ষে ভালো নাও হতে পারে। তুলা রাশি। এই রাশির জাতক জাতিকাদের গোটা ডিসেম্বর মাসের কোনো এক সময়ে বিরাট একটি আঘাতপ্রাপ্তির যোগ আছে। শত্রুর থেকে সাবধান থাকবেন। শত্রুর দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই মাসে আপনাদের অকারণে খরচের পরিমাণ বাড়বে, তাই বুঝে শুনে খরচ করুন। ব্যবসায়ীদের জন্য এই মাসের শেষ সপ্তাহে একটু ঝামেলা চলতে পারে, একদমই ভালো যাবে না। কাউকে সাহায্য করতে গিয়ে অকারণে ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। বাড়িতে বিবাদ লাগতে পারে। এই মাসে আপনার অর্থ খরচ বেশি হতে পারে। মোটের উপর বলতে গেলে এই মাসের শেষ সপ্তাহে আপনাদের কোনো রকম ভালোভাবেই কাটবে। কুম্ভ রাশি। মাসের প্রথম থেকেই আপনাদের সময়টা খুব একটা ভালো যাবে না। সন্তানের কারণে কষ্ট বাড়বে। যে কোনো কারণে আপনার সম্মান নষ্ট হতে পারে। অপরকে ঘিরে প্রেমের সমস্যা বাড়বে। তৃতীয় পক্ষ প্রেমের ঝামেলার সৃষ্টি করবে। এই মাসের শেষের দিকে কোনো প্রিয় মানুষের থেকে আপনি আঘাত পেতে পারেন, এমনকি এমনকি কোনো নিকট আত্মীয়র সাথে ঝামেলা ঝগড়ায় জড়িয়ে পড়তে পারেন। সেই কারণে আপনার মনে কষ্ট বৃদ্ধি হতে পারে। অতিরিক্ত রাগের জন্য নিজের বিপদ আপনি নিজেই ডেকে আনবেন। চাকুরি ক্ষেত্রে কোনো সমস্যার জন্য মানসিক চাপ বৃদ্ধি পাবে, তাই আপনার জন্য এই মাসের শেষ দিকে সতর্ক থাকা উচিত এবং অপরের সাথে ঝামেলা থেকে বিরত থাকার চেষ্টা করুন।
ধনুরাশি, এই মাসে আপনাদের কর্মক্ষেত্রে কোনো কর্মীর সাথে বিবাদ হতে পারে। সন্তানের কারণে কষ্ট বাড়বে। এছাড়াও আপনাদের মানসিক কষ্ট বাড়তে পারে। কারোর কাছে সাহায্যের হাত বাড়িয়ে আপনি নাও পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য এই মাসের শেষ ভাগে একদমই ভালো যাবে না। পিতার সাথে বিবাদ হতে পারে। কোনো ভালো কাজে ব্যর্থতা আসতে পারে। নিকট কোনো বন্ধুর সাথে বিবাদ হতে পারে, তাই একটু বুঝে শুনে কথা বলুন। চাকরির স্থানে কারোর সাথে ঝামেলায় জড়িয়ে যেতে পারেন। এছাড়াও আপনাদের শরীর খুব একটা ভালো যাবে না। মোটের উপর আপনাদের এই মাসটি মোটামুটি ভালোই কাটবে। মীন রাশি, এই মাসে আপনাদের বাড়ির কোনো কারণে অর্থ ব্যয় হতে পারে। শত্রুর কারণে আপনার ক্ষতি হতে পারে। ব্যবসায়ীদের জন্য এই মাস মোটামুটি ভালো যাবে। এক কথায় বলতে গেলে আপনাদের জন্য এই মাসের শেষ ভাগটা একটু ঝামেলায় পড়তে পারেন। পারিবারিক ক্ষেত্রে আয় বৃদ্ধি অপেক্ষা ব্যয় বৃদ্ধি পেতে পারে এবং আপনার জন্য পারিবারিক ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি ও ঝামেলার আশঙ্কাও রয়েছে। জমি, ভূমি ও আবাসন সংক্রান্ত আলোচনায় বাধা বিপত্তি দেখা দিতে পারে। প্রত্যাশিত কাজে বাধার কারণে ব্যবসায়ীরা হতাশ হয়ে পড়বেন। ধৈর্য ধারণ করুন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। কর্কট রাশি, আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে, তাই সাবধান থাকুন। তবে যোগাযোগে কিছু বাধা বিপত্তি দেখা দেবে। ছোট ভাই বোনের উচ্চশিক্ষা নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। মুদ্রণ ও শ্রমিক সাংবাদিক পেশাগত দায়িত্ব পালনকালে সতর্ক হতে হবে। গার্মেন্টস ব্যবসায়ীরা নতুন কোনো অর্ডার পেতে পারেন। ব্যবসায়িক প্রতিবেশীর সাহায্য প্রাপ্তির সম্ভাবনা। পিতার সাথে পড়াশোনা নিয়ে পরামর্শ করতে পারেন। ব্যবসায়িক বকেয়া টাকা আদায় নাও হতে পারে। কোনো সামাজিক অনুষ্ঠানে আপনি অংশ নিতে পারেন। আর্থিক সংকটে পড়তে পারেন। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।